যাদের ভাষার মিল রয়েছে, যাদের সভ্যতার মিল রয়েছে, যাদের প্রত্যেকটা জিনিসের সঙ্গে মিল রয়েছে, তারা কি করে বলে যে আমরা ভারতের মূল নিবাসী, আমরা ভারতের বংশভূত? এটা যে বহিরাগত, তার কত প্রুফ চাই? ধর্মের সঙ্গে। নমস্কার। তো আজকে হরপ্পা সভ্যতার ধ্বংসের যে কারণগুলি, সেই কারণগুলি আজকে আলোচনা করব। তো সকলকে অনুরোধ করব ভিডিওটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ আজকের এই ভিডিও থেকে আমরা অনেক কিছু জানতে পারবো। অর্থাৎ হরপ্পা সভ্যতা কাদের দ্বারা ধ্বংস করা হয়েছিল বা কিভাবে ধ্বংস হয়েছিল, সেই প্রত্যেকটা বিষয় আজকে আমি আলোচনা করব এবং সেটা ইতিহাস বই থেকে নেওয়া এবং স্নাতক স্তরের বই থেকে নেওয়া এবং প্রত্যেকটা বিষয় সঠিকভাবে তুলে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের কখনো সেই বিষয়টাকে ভালোভাবে মানে মানুষের মধ্যে ঢোকানো হয়নি, কারণ সেখানে যে বিষয়গুলো রয়েছে সেইগুলো যদি আমরা জানতে পারি তাহলে আমরা প্রতিবাদী হয়ে উঠব, তাহলে আমরা একত্র হয়ে যাব সকলে। তো সেইটাকে আমরা যাতে একত্র না হতে পারি, আমরা যাতে একসঙ্গে সংঘবদ্ধ না হতে পারি, সেই প্রচেষ্টা করা হয়েছে। প্রথম কথা, ইতিহাস যাদের দ্বারা লিখিত হয়েছে, কারা লিখেছে সেটা জানতে হবে। অতএব সবসময় প্রচেষ্টা করা হয়েছে আমাদের যে আমরা মূল বা যে আমাদের মূল নিবাসী যে সভ্যতা ছিল সেটাকে যাতে করে সরিয়ে দেওয়া যায় এবং সেটা যাতে করে ধোঁয়াশা সৃষ্টি করা যায়, সেটার মধ্যে যাতে করে বিভিন্ন রকমের বিভিন্ন প্রচেষ্টা করা হয় যে এটাকে বুঝতে না দেওয়ার চেষ্টা আর কি। কিন্তু আমরা এখন বুঝতে শিখেছি এবং যারা শিক্ষিত হবে, যারা পড়াশোনা করবে, তারা বুঝতে পারবে। কারণ শিক্ষিত না হলে বা শিক্ষা গ্রহণ না করলে আমরা এগুলো বুঝতে পারবো না। তো এই জন্য আমাদের প্রথম কাজই হলো শিক্ষা গ্রহণ করা, যে কোনো মূল্যে। কিন্তু এখন দেখবেন শিক্ষাটাকে সরিয়ে দেওয়া হচ্ছে প্রচেষ্টা করে, বিশেষ করে আমাদের থেকে, মূল নিবাসীদের থেকে। কিন্তু যারা আসলে এই শিক্ষাটাকে সরাচ্ছে তাদের ছেলেপেলে কিন্তু শিক্ষা শিখে যাচ্ছে, কারণ তারা তাদের বাস ঠিক এসে যাচ্ছে, তারা ঠিক ইংলিশ মিডিয়ামে পড়ছে, তারা ঠিক বিদেশে গিয়ে পড়ছে। কিন্তু আমাদের মতো যারা ছেলে, আমাদের মতো সাধারণ ঘরের ছেলে, এসসি এসটি, তো তাদের কিন্তু ছেলে মেয়েদের অবস্থা খুবই খারাপ। তাদের কিন্তু আজকে বন্ধ হতে যাচ্ছে অনেক স্কুল। আমরা দেখেছি যে আমাদের যেসব সরকারি স্কুল সেগুলো অনেক বন্ধের দিকে যাচ্ছে এবং সেখানে সাধারণত নাম্বার দেওয়া হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি অনেকেই ছেলে আছে, অনেক ছেলে পেলে রয়েছে যারা শিক্ষিত হচ্ছে কিন্তু প্রকৃত শিক্ষা শিক্ষিত হচ্ছে না, তারা ইতিহাসটা জানতে পারছে না। আর ইতিহাসটাকে যাতে না জানতে পারে তার প্রচেষ্টাই করা হচ্ছে। আমাকে নাম্বার দিয়ে দিলে আমি তো ভালো খুশি, সেটাই করা হচ্ছে। তো আমি এই জন্য বলবো, দেখো, নাম্বার নিয়ে খুশি নয়, ইতিহাস জানো। আর ইতিহাস না জানলে আমরা ইতিহাস কখনো গড়তে পারবো না। তো আমাদের পুরনো সময় কেমন ছিল প্রত্যেকটা বিষয় ইতিহাস জানায় এবং সভ্যতাটা কেমন ছিল। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বললাম যে হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণ। তো বিশেষ তিনটি কারণ আমি এখানে আলোচনা করব, মানে বিশেষ তিনটি বিষয় আমি আজকে এখানে আলোচনা করব। এখানে অনেক রকম কারণ উল্লেখ করা হয়েছে। একটা রয়েছে বহির্শত্রুর আক্রমণ, আর দ্বিতীয়টা রয়েছে আমি দিয়েছি আর কি প্রাকৃতিক বিপর্যয় আর মানুষ্য সৃষ্ট। তো এই তিনটি বিষয়কে আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে আবার বলছি বিষয়টাকে একটু পুরো বিষয়টাকে দেখার জন্য। দেখুন, একদম সর্বপ্রথম হরপ্পা সভ্যতার ধ্বংসের প্রধান কারণ হিসেবে আমি বেছে নিয়েছি বহির্শত্রুর আক্রমণ, অর্থাৎ ইন্দো আর্য দ্বারা আক্রমণ দ্বারা এই হরপ্পা সভ্যতা ধ্বংস করা হয়। এবং সেটা কিভাবে আস্তে আস্তে বলি। একদম হরপ্পা সভ্যতার ধ্বংসের প্রথম পয়েন্ট, হরপ্পা সভ্যতার ধ্বংসের সঙ্গে সঙ্গে একটা নতুন সভ্যতা কি করে হতে পারে? একটা সভ্যতা ধ্বংস হয়ে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে আর একটা সভ্যতা তোমরা দেখতে পাই। এটা কি কোথা থেকে পাই? কারণ হরপ্পা সভ্যতার ধ্বংস আর ঋগ্বৈদিক যে সভ্যতা সূচনা, সেটা লেখার মধ্যে একদম সময়ের একটা বিশাল বড় সমতা রয়েছে। একটা সভ্যতা শেষ হলো আর একটা সভ্যতা শুরু হলো, এটা হতে পারে ধ্বংসের সঙ্গে সঙ্গে? তাহলে বুঝতে হবে এখানে কিন্তু সভ্যতাটাকে ঘোরানো হয়েছে, মোড় দেওয়া হয়েছে, প্রথম কথা। এবং তারপরে এখানে যেটা পয়েন্ট রয়েছে, প্রথম পয়েন্ট মানে সভ্যতাটা শেষ হতে না হতেই একটা নতুন ভাষার আবির্ভাব, সেটা কি করে হতে পারে? এটা হতে পারে একটা সভ্যতা ধ্বংস হয়ে গেল, হঠাৎ করে একটা ভাষা চলে এলো, এবং যে ভাষাটা এসেছে সেই ভাষাটা কোথাকার, তার সঙ্গে কোন ভাষার মিল রয়েছে সেটা জানতে হবে। দেখো, আমি যখন এই যে বাংলা বলি, তো আমি নিশ্চয়ই হিন্দি, যারা হিন্দি ভাষাভাষী রয়েছে, যারা হিন্দি ভাষায় কথা বলে, তাদের কাছে গিয়ে আমি নিশ্চয়ই আমার ভাষাটাকে পুরোপুরি ভুলে যাব না, তো আমার ভাষাটা কিন্তু থেকে যাবে। তো সেরকমই যারা বাইরে থেকে এসছে তাদের বাইরের ভাষার সঙ্গে মিল থাকবে। তো এই যে আর্য, এই আর্য জাতির ভাষার সঙ্গে ইন্দো ইরানীয় অর্থাৎ ইরানি ভাষার সঙ্গে পুরোপুরি মিল রয়েছে, এবং সেই মিলটা কিসের সঙ্গে সেটা দেখতে হবে। সেই মিলটা রয়েছে কিন্তু তাদের ধর্মের সঙ্গে। দেখো, ধর্ম বিষয়টা অনেক বড় একটা বিষয়, অর্থাৎ দেবতাদের সঙ্গে মিল রয়েছে। আচ্ছা, আমি একটা দেবতা মানি, এটা হতে পারে যে আমেরিকায় সেই দেবতা মানছে আমেরিকানবাসী? কখনোই হতে পারে না। যখন আমি যেখানে যে দেবতা মানি, নিশ্চয়ই আমার সেখানকার বসবাসরত মানুষ মানতো, তারা যদি সেখানে যায় তাহলে সেখানে সেই দেবতাটাই, সেই দেবতা সম্পর্কে এরা মানবে, সেই দেবতা সম্পর্কে এরা বিস্তার ঘটাবে। তো ইন্দো ইরানীয় যে দেবতা ছিল সে কি কি দেবতা সেগুলো জানতে হবে। ইতিহাস বই থেকে তোলা কিন্তু এটা, এটা 1981 সালের যে বইটা, যখন যেটা ছিল হচ্ছে তোমার 9 10 একসঙ্গে, সেই পুরনো আর কি যে সিলেবাসটা, সেই সিলেবাসে কিন্তু দেওয়া। এবং সেখানে রয়েছে পুরো তুলে দেওয়া হয়েছে আর্য, এই যে ভারতীয় আর্য তথা ব্রাহ্মণদের যে ভাষা, তার সঙ্গে ইন্দো ইরানীয় ভাষার পুরো সাদৃশ্য রয়েছে, পুরো মিল রয়েছে। এবং সেগুলো কি কি তাদের মানে দেবতাদের সঙ্গে মিল। এটা কি মানা যায় যে দেবতাদের সঙ্গে মিল? তাহলে কাদের হতে পারে? দেবতাদের সঙ্গে যাদের মিল হতে পারে তারা কখনো আলাদা হতে পারে? তারা নিশ্চয়ই সেখান থেকেই এসছে। তাহলে এটা প্রুভ করা যায়। দেখো, ভারতীয় আর্যদের দেবতা হচ্ছে সূর্য, ইরানিদের দেবতা হচ্ছে সূরিয়াস, ভারতীয়দের দেবতা অগ্নি, ভারতীয় মানে ভারতীয় যারা আর্য আর কি, তাদের এই আর্যদের দেবতা হচ্ছে অগ্নি, ইরানীয়দের অগ্নাস।
আর্যদের, ভারতীয় আর্যদের দেবতা, যারা ভারতীয় আর্য বলছে ইন্দো ইরানি, এদের দেবতা তোমার মরুত, আর ইরানিদের মরুয়াস। আর একটা বিষয় একদম কমন, যেটা পরিবর্তনই হয়নি, মানে ইরানিরাও যেটাকে মানে দেবতা মানে, এই ভারতীয় মানে যারা ইন্দো আরিয়ান অর্থাৎ আর্য, এরাও সেটাকেই ভগবান মানে দেবতা মানে, সেটা কি? ইন্দ্র। তাহলে ভাবুন, এখন ইন্দ্রটা পুরোপুরি পরিবর্তনই হয়নি, তাহলে কি করে এরা বলে যে আমরা ভারতীয় মূল নিবাসী ভারত থেকে? তাহলে এটা পুরোপুরি বোঝা যাচ্ছে এরা ভারতবর্ষের বাইরে থেকে এসছে। এবার আপনি বলুন, এটা কি হতে পারে? যাদের ভাষার মিল রয়েছে, যাদের সভ্যতার মিল রয়েছে, যাদের প্রত্যেকটা জিনিসের সঙ্গে মিল রয়েছে, তারা কি করে বলে যে আমরা ভারতের মূল নিবাসী, আমরা ভারতের বংশভূত? এটা যে বহিরাগত, তার কত প্রুফ চাই? ধর্মের সঙ্গে যাদের মিল থাকে তারা কি করে বলে যে আমরা এই দেশীয়? কখনোই মেনে নেওয়া যায় না এই মিথ্যেটাকে। এবং সেটা চাপা দেওয়া হয়েছে দীর্ঘদিন, তো বলেই আসা হয়েছে যে বৈদিক সভ্যতা হচ্ছে ভারতের প্রাচীনতম সভ্যতা, আর্য সভ্যতা। কিন্তু যখন হরপ্পা আবিষ্কার হলো তখন বললো না না, তখন জানা গেল যে না, ভারতীয়দের মূল নিবাসীদের একটা স্বাধীন একটা সভ্যতা ছিল, সুসভ্য ছিল, তাদের একটা পুর ছিল, নগর ছিল, এবং সেই নগরটা ধ্বংস করা হয়েছিল ইন্দ্রের দ্বারা, যার জন্য পুরন্দর বলা হয় ইন্দ্রকে। এবং যে এই যে ভারতীয় হরপ্পাদের সঙ্গে যে যুদ্ধ ইন্দো আরিয়ানদের অর্থাৎ আর্যদের যে হরিগোপীয় যুদ্ধে, সেই যুদ্ধের সঙ্গে কিন্তু পুরো মিল রয়েছে এবং সেই যুদ্ধকে অভিন্ন বলে ধরা হয়েছে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে তাহলে নিশ্চয়ই এখানে কোনোভাবেই আমরা মানে এটা পুরোপুরি প্রুভ করে দেয় যে কখনোই এরা ভারতীয় বংশভূত নয় এবং এরা বাইরে থেকে এসেছিল। এবং আরো কিছু বিষয় দেখো, ভারতে এই আর্যরা আসার পরেই হঠাৎ করে নতুন নতুন, অবশ্যই একটা সভ্যতা যখন একটা দেশের মানুষ যখন অন্য দেশের ওপর তোমার যুদ্ধ চালাবে, তখন তাদের জিনিসপত্র তো সেই দেশে নিয়ে আসবে। যেমন আমাদের দেশে ইংরেজরা এসেছিল, ইংলিশটা আমরা শিখেছি, সেখানে অনেকটা শিখেছি, সেই ইংরেজি যে কালচার সেগুলো পেয়েছি। তো ওরা আমাদের দেশে এসেছিল এবং ওরা কি কি নিয়ে এসেছিল সেগুলো জানতে হবে। ঘোড়া নিয়ে এসেছিল, ঘোড়া ওদের আবিষ্কার, ঘোড়াটা ওদের ছিল। এবং কিছু বিশেষ বিশেষ শস্য আবিষ্কার, যেগুলো নতুন শস্য নতুন করে তৈরি হলো, নতুন শস্য হঠাৎ করে একটা সভ্যতার নতুন করে শস্য কোথা থেকে এলো, সেই শস্যের কিন্তু চাষ হতো যেটা ইন্দো ইরানে। তাহলে সেটা আমাদের ভারতবর্ষে আসলো, তো কাদের হাত দিয়ে আসছে? তাহলে নিশ্চয়ই ওদের হাত দিয়ে আসছে। তাহলে এইগুলো আমরা মানে প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি যে এইসব বিষয়গুলো ঘটেছে। তারপরে ওরা বলে, আমাকে এক ভাই কমেন্ট করেছে, এর আগের ভিডিও আমি বানিয়েছি ইন্দো ইরানীয়রা যে বহিরাগত, তা আর্যরা যে বহিরাগত, ও বলছে তুমি প্রুভ করতে পারবে না বহিরাগত, মানে ও এটা মেনে নিয়েছে যে আমরা বহিরাগত, কিন্তু তুমি প্রুভ করে দেখাও। তাহলে আপনি ভাবুন, ও ভালো করে জানে যে ও বহিরাগত, সেই জন্য না হলে এই কথা কখনো বলতে পারে যে প্রুভ করতে পারবে না যে আমরা বহিরাগত, এর মানেটা কি দাঁড়ায়?
তাহলে এর মানে দাঁড়ায় এটাই যে ওরা বহিরাগত, সেটা ঠিকই, কিন্তু আমরা প্রুফ করতে পারবো না, কারণ ইতিহাস যেভাবে লিখেছে তাতে করে প্রুফ করা যাবে, কিন্তু তার মধ্যে অনেক জল মানে লবণ মিশিয়েছে, যাতে করে আমরা সেটাকে বুঝতে না পারি। এবং তারপরে চলে আসবো দ্বিতীয় পয়েন্ট, হরপ্পায় বা মহেঞ্জোদারোতে, ও হ্যাঁ, মহেঞ্জোদারোতে বেশ কয়েকটা মানে অনেকগুলি মৃত কঙ্কাল, নরকঙ্কাল পাওয়া গেছে, এবং যে নরকঙ্কালগুলো দেখলে বোঝা যায় যে তারা কোনো একটা বাঁচার চেষ্টা করছিল, এবং তাদের যে নরকঙ্কালগুলো বেশিরভাগ পাওয়া গেছে, অনেক নরকঙ্কাল পাওয়া গেছে একসঙ্গে শয়িত অবস্থায়, অর্থাৎ গৃহে, এবং কিছু অনেক আরো অনেকগুলো পাওয়া গেছে যেগুলো রাস্তায় শয়িত অবস্থায়, এবং যা থেকে পুরোপুরি বোঝা যায় একদল হিংস্র, একদল বর্বর জাতি দ্বারা এদের আক্রমণ করা হয়েছে, এবং তাদের যে আক্রমণ করা হয়েছে তার চিহ্ন রয়ে গেছে, তাদের যে কঙ্কালে অর্থাৎ যে মাথায় অস্ত্র চিহ্নের মানে অস্ত্র আঘাতের চিহ্ন রয়ে গেছে। তাহলে এবার ভাবুন, এবার অনেকে বলবে এই সভ্যতাটাকে কি মেরে কি পরিবর্তন করা যায় বা এইভাবে শাসন করে? অবশ্যই পরিবর্তন করা যায়। আপনি মিলিয়ে দেখবেন এখনো পর্যন্ত আপনি যে অঞ্চলে থাকবেন সেই অঞ্চলে দেখবেন ভোটের সময় অনেক রকম প্রবলেম, অনেক রকম ক্রিয়েট হয়। যখন আমরা ভোট দিতে পারি না তখন ভাবুন আমরা তো কত সংখ্যক লোক মানে জনসাধারণ থাকি, কিন্তু অল্প কিছু সংখ্যক লোক এসে কিন্তু সেই আমাদের ভোট থেকে মানে ভোট দেওয়া থেকে বিরত করতে বাধ্য করা, এবং আমরা ভোট দিতে বিরত হই, মানে ভোট দিতে পারি না, অ্যাপ্লাই করতে পারি না আমাদের ভোটার অধিকার মাত্র কয়েকজনের জন্য। তাহলে এরা পারবে না একটা সভ্যতাকে ধ্বংস করতে? এরা আস্তে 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 করে গ্রাস করেছে এবং এক একটা সভ্যতা করে ধ্বংস করেছে এবং এগিয়েছে। আর এই তথ্যের ভিত্তিতেই কিন্তু হাবিব, ইরফান হাবিব তিনি বলেছেন, ঐতিহাসিক ইরফান হাবিব, যে একটা সভ্যতাকে চিরতরে ধ্বংস করে দেওয়া যায় না, সেই সভ্যতাকে বিনাগরিকরণ করা যায়, অর্থাৎ জোর করে পরিবর্তন করা যায়। যেমন আমাদের কাছ থেকে শিক্ষাটাকে জোর করে কেড়ে নেওয়া হয়েছে এবং আমাদের দেশেই আমাদের কি করে দেওয়া হয়েছে, দাস বানিয়ে দেওয়া হয়েছে, আমাদের দেশেই আমাদের আদিবাসী বানিয়ে দেওয়া হয়েছে, আমাদের দেশেই আমাদের উপজাতি বানিয়ে দেওয়া হয়েছে, আমাদের দেশেই আমাদের বিভিন্ন রকম জাতি সৃষ্টি করে দেওয়া হয়েছে, যাতে করে আমরা কখন একত্র না হতে পারি। এই প্রচেষ্টা ওদের দ্বারা করা হয়েছে এবং ওরা নিজেদেরকে শ্রেষ্ঠ যুদ্ধে জিতেছে, নিজেদের শ্রেষ্ঠ দাবি করেছে এবং নিজেরা ব্রাহ্মণ রূপে অবস্থান করেছে। তাহলে ভাবুন আমাদের কাছ থেকে কিভাবে শিক্ষাটাকে কেড়ে নিয়েছে। তাহলে আমরা কি করে সেই ওপরে যাব? আজকে অনেকে ভাববেন, অনেকে বলে থাকবেন যে শূদ্রদের ছেলেপেলেরা ওপরে নেই। নেই কেন? ইতিহাসটা জানুন। অনেকে বলেন যে আদিবাসীদের ছেলেরা উপরে নেই। কেন নেই? কারণ তাদের দেওয়া হয়নি, তাদের তো সরিয়ে দেওয়া হয়েছে, শিক্ষা থেকে অধিকারই তো সরিয়ে দেওয়া হয়েছিল। সেই শিক্ষার অধিকার কোথা থেকে আমরা পেয়েছি? আমরা আজকে বিদ্যার দেবীদের পুজো করি, কিন্তু সেই বিদ্যার দেবীর কতটা অবদান শিক্ষার জন্য, আর আমাদের শিক্ষার জন্য সত্যিকার অবদান কার অবদান রয়েছে? আজকে যদি বাবা সাহেব আম্বেদকর না আসতো, আমি কি এইভাবে মুখে কথা বলতে পারতাম?
আমার জিভ কেটে দেওয়া হতো, আমার কানে, আমি যদি ভগবানের কোনো আরাধনা শুনতাম, হরি নাম, আমার কানে সীসা ঢেলে দেওয়া হতো। আর বই পড়ে তো আমরা দেখেছি যে রামের রাজত্বে দেখেছি শম্ভক মুনির মানে গলা কেটে দেওয়া হয় শুধু বই পড়ার জন্য। আমরা তো আবার জয় শ্রীরাম বলি। ইতিহাস জানি না তাই আমরা সেটাকে বলি, কারণ আমাদের কালচার এরকম যে পুরনো ছোটবেলা থেকে যেটা শিখিয়ে আসছে সেটাকে আমরা বারবার চালিয়ে আসছি, কিন্তু আমরা কখনো প্রশ্ন করিনি, কখনো আমরা প্রশ্ন করতে পারিনি, কারণ আমাদের শিক্ষা দেওয়া হয়নি। আর একটা বিষয় বলতে চাই, আমরা দীর্ঘদিন ধরে একটা বিষয় যখন পরিচর্যা করবো, একটা বিষয় মেনে আসছি, সেই বিষয়টাকে হঠাৎ করে পরিবর্তন করা বা হঠাৎ করে মান্যতা না দেওয়া, এটা আমরা পারি না। কারণ আমাদের অভ্যাস, আমরা প্রথম অভ্যাস করি, আর তারপর অভ্যাসগুলো আমাকে চালনা করে। আমরা এটা সকলেই জানি, অভ্যাসটাকে প্রথম আমাদের গড়তে হয়, তারপরে অভ্যাস আমাদের চালায়। তো আমরা ছোটবেলা থেকে যেসব জিনিস দেখে এসেছি, অভ্যস্ত হয়েছি, সেই বিষয়টাকে হঠাৎ করে ভুলে যাওয়া তো আমরা ভুলতে পারবো না। সেই জন্য আমাকে অধ্যয়ন করতে হবে, সঠিক কোনটা অধ্যয়ন করতে হবে, তাহলে আমরা বুঝতে পারব। তাহলে বিষয়টা স্পষ্ট হলো যে হরপ্পা সভ্যতা বহিরাগত শত্রু দ্বারাই ধ্বংস করা হয়েছিল। সেটা আপনার কি অভিমত আছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। এবং এখন যে বিষয়টা আলোচনা করব সেটা হলো যে, আরেকটা বিষয় রয়ে গেছে, যেটা হলো দেখো, ভারতবর্ষে কখনো জাতিভেদ প্রথা ছিল না। অর্থাৎ মূল নিবাসীরা যখন, অর্থাৎ হরপ্পা সভ্যতায় বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনে আমরা জাতিভেদের কোনো নিদর্শন সেখানে পাই না। সেখানে দেখি আরো নারীদের শিক্ষার অধিকার ছিল, ধর্মের অধিকার ছিল। কিন্তু এই বর্বর আর্য জাতি আসার পরে কি হলো, মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি হয়ে গেল। মানে এরাই সৃষ্টি করলো, কারণ এরা সবসময় নিজেরা আলাদা থাকতে চেয়েছে, তাই তো নিজেদেরকে ব্রাহ্মণ বলে দাবি করেছে এবং শ্রেষ্ঠ বলে দাবি করেছে। এবং মূল নিবাসী ভারতবাসী যাদের হারিয়ে যুদ্ধে হারা, তাদের কি করেছিল, দাস বলে আখ্যায়িত করে, দস্যু বলে আখ্যায়িত করে, চণ্ডাল বলে আখ্যায়িত করে, শূদ্র বলে আখ্যায়িত করে, আনটাচেবল বলে আখ্যায়িত করেছে। তাদের জাতি উপজাতি বিভিন্নভাবে তাদের বিভাজন করে রেখেছে। তাহলে ভাবুন, আর উচ্চ স্তরে কিন্তু ওরাই বসে রয়েছে। এবং ওরা যদি যে ইতিহাস লিখবে, তাহলে সেই ইতিহাসে কখনো ওদের বিষয়ে খারাপ কখনো তুলে ধরবে না। তাহলে এটা পরিষ্কার। এবার যে দ্বিতীয় বিষয়টা আমি বলবো সেটা হলো ভারতবর্ষে মানে হরপ্পা সভ্যতার ধ্বংসের আর একটা কারণ, যেটা হচ্ছে বলা হয়েছে প্রাকৃতিক বিপর্যয়। এটা কি বলা হয়েছে, কয়েকজন ঐতিহাসিক বলেছেন যে হরপ্পা সভ্যতা ধ্বংসের জন্য প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্পের জন্য হরপ্পা সভ্যতা ধ্বংস হয়েছিল। এবং তারা যে অভিমত করে দিয়েছে সেটা হলো, এক জায়গায় বিক্ষিপ্ত আকারে একটা কেন্দ্রে মহেঞ্জোদারোতে বিক্ষিপ্ত আকারে নরকঙ্কাল আবিষ্কার হয়েছে।
মানে অজস্র বিভিন্নভাবে পড়ে রয়েছে, বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে। কারণ আমরা জানি হরপ্পা সভ্যতায় মৃতদের সমাধি করা হতো এবং সৎকার করা হতো সুষ্ঠুভাবে এবং উত্তর মুখ করে, এবং সেখানে উত্তর দিকে মাথা দিয়ে। তো আমরা দেখতে পাই যে এখানে কোনো সেইভাবে কারো সৎকার করা হয়নি, এবং সেখান থেকে ওই কিছু ঐতিহাসিক বলেছেন যে এটা তাহলে ভূমিকম্পের প্রকোপে হয়েছে, এবং এটা যে পুরো ভুল সেটা একদল ঐতিহাসিক প্রমাণ করে দিয়েছেন। এবং তারা বলেছেন যে ভূমিকম্প কখনো একটা নির্দিষ্ট কেন্দ্রের মধ্যে আবদ্ধ থাকতে পারে না, কারণ হরপ্পা বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের অনেক কেন্দ্র আবিষ্কার হয়েছিল, অন্য কোনো কেন্দ্রে এরকম কোনো বিষয় কিন্তু চোখে পড়ে না। তাহলে এর থেকে তারা প্রুফ করে বলেছেন যে এখানে বর্বর জাতি দ্বারা আক্রমণ চালানো হয়েছিল, এবং সেই আর্য জাতি, এবং সেই তারা কারা, তারা বারবার বলেছেন এটা আর্য জাতি দ্বারাই করা হয়েছিল। এবং এরপরে এইচ.টি. ল্যাম্বারিক ঐতিহাসিক তিনি বলেছেন যে এখানে বিষয়টা হচ্ছে তিনি আরো কয়েকজন ঐতিহাসিক আছে, তাদের কথা হলো হরপ্পা সভ্যতা ধ্বংসের পেছনে আরো একটা কারণ, সেটা হলো বন্যা। বন্যার জন্য হরপ্পা সভ্যতা ধ্বংস হয়ে গেছিল। কিন্তু এইচ.টি. ল্যাম্বার্কি তিনি এই বিষয়টাকে, এই যুক্তিটাকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন এবং এই যুক্তিটাকে মিথ্যে প্রমাণ করে দিয়েছেন। তিনি বলেছেন যে হরপ্পা যেসব কেন্দ্র, অর্থাৎ পর পর যে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, একবারে সব বন্যার জলে ভেসে গেল, এটা কি করে হয়? যাদের অবস্থানের মধ্যে রয়েছে বিশাল বৈচিত্র্য, তাহলে কখনোই সেটা এই সভ্যতাকে এইভাবে ধ্বংস করা সম্ভব নয় বা এইভাবে ধ্বংস হয়নি। কারণ আমরা দেখেছি প্রাকৃতিক বিপর্যয়ের জন্য জাপানের মতো, যদি ভূমিকম্পের আগেরটাই বলি, যে ভূমিকম্পের ফলে জাপানের মতো একটা ছোট্ট দেশ, সেখানে তাদের কিরকম মানে প্রতিকূলতার মধ্যে থাকতে হয়। তাহলে ভাবুন সেখানে ভারতবর্ষ এত, বিশেষ করে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন এত বড় একটা এরিয়া, সুবিশাল, সে কি করে সব এরিয়া ধ্বংস হয়ে যায়? হতে পারে? তাহলে নিশ্চয়ই এখানে কোনো ধ্বংস চালানো হয়েছে, বা এখানে ঐতিহাসিক ইরফান হাবিব যেটা বলেছেন যে বিনাগরিকরণ করা হয়েছে এবং এক এক করে করা হয়েছে। তাহলে এটা দেখলাম। এবার গুরুদীপ সিং তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে সভ্যতাটা শুধু এইভাবে ধ্বংস হয়নি, সভ্যতাটা ধ্বংস হয়েছে উষ্ণ আর শুষ্ক আবহাওয়া যখন প্রবেশ করেছে তখন আস্তে আস্তে সভ্যতাটা ধ্বংস হয়েছে।
এই যে বিষয়টা, এই বিষয়টা আবিষ্কার হয় যখন রাজস্থানের যে হ্রদের ওপর একটা পরীক্ষা করা হয় এবং সেই হ্রদ পরীক্ষা থেকে আমাদের সামনে চোখে আসে যে এই যে ঊষর সময়টা বা উষ্ণ সময় বা যেটাকে শুষ্ক সময়, এই সময়টা কিন্তু হরপ্পা সভ্যতার একদম অনেক আগে থেকে, অর্থাৎ ধ্বংস হয়েছে অনেক পরে এবং তার অনেক আগে থেকে শুরু হয়েছিল। তাহলে কি করে সভ্যতাটা এর জন্য ধ্বংস হতে পারে? তাহলে এটাও ভুল প্রমাণিত হয়। এবং একদম সর্বশেষ যে বিষয়টা, অর্থাৎ থার্ড পয়েন্ট, যে মনুষ্য সৃষ্ট, যেটা বলেছেন অনেকে, তো একদল ঐতিহাসিক তারা বলতে চেয়েছেন যে মনুষ্য সৃষ্ট অর্থাৎ ভূমিকর্ষণ, পশুচারণ অত্যাধিক হারে এবং অত্যাধিক হারে যে ইট পোড়ানোর জন্য বন জঙ্গল কেটে পরিষ্কার করে দেওয়া, যে কারণে সভ্যতা ধ্বংস হয়ে যায়। তো ঐতিহাসিক ইরফান হাবিব এখানে বলেছেন কখনোই এইভাবে সম্ভব নয় একটা সভ্যতাকে ধ্বংস করার, কারণ হরপ্পা সভ্যতার প্রত্যেক বর্গ কিলোমিটার এরিয়াতে মাত্র 6 জন বসবাস করত। তাহলে কি করে এই সভ্যতাটা ধ্বংস হয়ে যায়? এই 6 জন এত এরিয়া ধ্বংস করে ফেললো, হতে পারে? আপনি ভাবুন তো, তাহলে কি করে হয়? তাহলে এগুলো সব ভুল থিওরি। এবং তিনি বলেছেন যে সভ্যতাটাকে পুরোপুরি কোনো সভ্যতাকেই ধ্বংস করা যায় না, মোড় ঘোরানো যায়, অর্থাৎ বিনাগরিকরণ করা হয়েছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি। সেটা কেন দেখতে পাচ্ছি? এখন দেখুন, যারা বাইরে থেকে এসেছে, অর্থাৎ আর্য, বহিরাগত আর্য, তারা কিন্তু নিজেদেরকে শ্রেষ্ঠ বলে দাবি করে, ব্রাহ্মণ বলে দাবি করে, তারা কিন্তু একটা নিজস্বতা রেখে দিয়েছে, অর্থাৎ তারা যে ভিন্ন, তাই জন্য তো তারা এসেই ভারতের মধ্যে, মানে এই ভারতবর্ষে প্রবেশ করার পরেই ভারতবর্ষের মানুষকে ভাগাভাগি করে দিয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, অর্থাৎ যারা এই মূল নিবাসী তাদের শূদ্র বানিয়ে রেখেছে। তাহলে ভাবুন, তাদের শূদ্র বানিয়ে রেখেছে, চণ্ডাল বানিয়ে রেখেছে, আনটাচেবল বানিয়ে রেখেছে, তাদের আদিবাসী বানিয়ে রেখেছে, কারণ তারা যুদ্ধ হেরে যাওয়া। তো আমাদের যদি যুদ্ধে জিততে হয়, আমাদের কাছে একটাই কথা, আমাদের যদি যুদ্ধে জিততে হয় আমাদের কাছে একটাই অস্ত্র আছে, সেটা হলো শিক্ষা। একমাত্র শিক্ষাই আমাদের মানুষকে সচেতন করতে পারে, শিক্ষাই আমাদের মানুষের মধ্যে মনুষ্যত্ব, অর্থাৎ মানুষকে সঠিকভাবে পথ দেখাতে পারে। শিক্ষার মধ্যে দিয়ে আমরা সবকিছু বুঝতে পারবো। এই জন্য শিক্ষাটাকে যে কোনো মূল্যে আমাকে গ্রহণ করতে হবে, অর্জন করতে হবে। আর সেই শিক্ষাটাকে যাতে করে আমরা না নিতে পারি তার প্রচেষ্টা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কারণ আমাদের ধর্মের প্রলোভন দেখানো হয়, আমাদের অনেক রকম প্রলোভন দেখানো হচ্ছে এবং আস্তে আস্তে করে শিক্ষাটাকে যাতে করে সরিয়ে দেওয়া যায়। দেখবেন কিছুদিন পরে শুরু হবে, একদল মানুষ বলবে সরকারি চাকরির থেকে বেসরকারি চাকরি অনেক ভালো। এটা শুরু হয়নি, শুরু হবে। দেখবেন অনেকদিন ধরে চলছিল না হিন্দু হিন্দু হিন্দু, এখন কিন্তু আর হিন্দু নেই, এখন সবাই সনাতনী। এটা কেন হচ্ছে এটা আপনি ফলো করুন, দেখবেন এখন কারো মুখে শুনতে পারবেন না হিন্দু কথাটা, খুব কম মানুষের মুখে শুনবেন, সব দেখবেন সনাতনী বলছে। এর কারণ কি? কারণ এর পিছনেও আছে পরিকল্পনা। তো আপনাদের সকলকেই বলবো, আপনারা পড়াশোনা করুন, অধ্যয়ন করুন, তারপরে আসুন আলোচনা করুন।
তো আমরা সকলেই একসঙ্গে বসবাস করব এবং মানুষের মতো সকলে যেন সকলের সঙ্গে সঠিকভাবে থাকতে পারে এবং মানবিকতা নিয়ে আমরা মানুষ করব। এসব ধর্মের বেড়াজাল আমরা ভেঙে দেবো একদিন। তো সেই জন্য আমরা সংকল্প করব সকলে যেন সুস্থ থাকি, সুস্থ থাকেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি আজকের ভিডিও সমাপ্ত করছি। ধন্যবাদ।